এই রেডি তো? নূর নিয়ে আরো জোরে হবে, নূর নবী, আরে জানের নবী, আরে মায়ার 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 নবী, আরে সাফায়াতের নবী, আরে তাই বলে আজ, তাই বলে আজ, তাই বলে আজ কুলকা গেনার খুশির দোলায় তুলেছে, তাই বলে আজ কুলকা গেনার খুশির দোলায় তুলেছে। সরকার কি আমদ। এই হয়েছে ভাই, এ ভাই হয়েছে, এই বলে হয়েছে। হ্যাঁ, বৃষ্টির জন্য প্রোগ্রাম বন্ধ হয়ে যাচ্ছিল, আল্লাহর ইচ্ছা সবকিছুই। আজকে এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর ওয়েদার, যে জোরে হবে সরকার কি আমদ, জোরে হবে সরদার কি আমদ, ইয়াসিন কি আমদ, ইয়াসিন কি আমদ। जरा जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो, जोर से बोलो, मरहबा मरहबा। अरे प्यार से बोलो, जरा प्यार से बोलो, जरा ऊंचा बोलो, मरहबा मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा, मरहबा या मुस्तफा। নূর নবী। এই চিটকে না, একটু চুপচাপ, তোমরা বলবে না, একদম স্টপ হবে। নূর নবী
এসেছে।
পেছনের গুলো পুরো ফাঁকি, 100%। নূর নবী, আরে জানের নবী। উঠে যদি যেতে হয় বাপ, কারু ছাড়বো না, আমি খুব জেদি। বলছে চুপচাপ থাকো, অনেক সংখ্যক মানুষ এখানে, তুমি একা বলছো। নূর নবী, আরে জানের নবী, আরে মায়ার নবী, আরে তাই বলে আজ, তাই বলে আজ, তাই বলে আজ, তাই বলে আজ, তাই বলে আজ কুলকা গেনা খুশির দোলায় দুলেছে, তাই বলে আজ কুলকা গেনা খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকার কি আমদ, সরদার কি আমদ, ইয়াসিন কি আমদ। जरा जोर से बोलो मरहबा, जरा प्यार से बोलो मरहबा, जरा प्यार से बोलो मरहबा, मरहबा या मुस्तफा, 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 मुस्तफा मुस्तफा मुस्तफा, मरहबा या मुस्तफा, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ কলম এমন যে তার মর্যাদা। নূর নবী, সাউন্ড চেপে যাচ্ছে, জোরে হবে। নূর নবী, আরে জানের নবী, আরে মায়ার নবী, সাফায়াতের নবী, পুরি নূর কি আমদ। যারা জোর সে বলো মারহাবা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকা, যার কারণে গ্রহ কলম এমন যে তার মর্যাদা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে, তাই বলে আর কুল কায়নাত
খুশির দোলায় দুলেছে।
দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, আর সৃষ্টি কুলের প্রাণ এলো কে? শফিউল মুজনবিন। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। যার জন্য এই দুনিয়াটা পেয়েছি, আমার আল্লাহ পাক আমার আপনার আল্লাহ রসুলকে এই দুনিয়াটা উপহার দিয়েছিল। জোরে হোক সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। আর যে জান্নাতের বাগানটা আজকে আমরা তৈরি করেছি, এটা দুনিয়াদারি দুনিয়ার জান্নাত, কিন্তু সেই যে অরিজিনাল যে জান্নাতটা, সেই জান্নাতটা আমার আল্লাহ পাক আল্লাহ রসুলকে কি তোহফা হিসেবে দিয়েছে। জোরে হোক সুবহানাল্লাহ। কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে লিখছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আর কুল কায়নাত, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ওই মানবতার কল্যাণ নিয়ে সিয়াম সাধনা নিয়ে উম্মতের সুপারিশ করেন, উম্মতের সুপারিশ করেন চিন্তা ভাবনা নিয়ে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে, তাই বলে আর কুল কায়নাত
খুশির দোলায় দুলেছে।
সরকার কি আমদ, মনোযোগটা অন্যদিকে দিলে হবে না।
মারহাবা।
যেভাবে ফ্রি ফায়ার আর এই পাবজি খেলো, এদিকে খেলা হয় নাকি? টুর্নামেন্ট হয় এখানে ফ্রি ফায়ার আর পাবজি? পাবজি হয় নাকি?
হ্যালো।
ফ্রি ফায়ার আর পাবজির এখন টুর্নামেন্ট উঠেছে বাপ। যেমন ফুটবল খেলার ম্যাচ হয় তেমন সব ম্যাচ হয় মোড়ে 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 সব এইরকম মোবাইলটা নিয়ে শুধু এরকম মাথা নিচু করে কি করিস বাপ, সরে যা, এখন খুব একটা ইন্টারেস্টিং খেলা হচ্ছে, সরে যা, সাইডে আয়, মাথা বকাস নি বাপ, খাবি নি, খাবো না, রেখে দাও, পান্তা হয়ে যাক, ম্যাচটা আমার আগে। ভুল বললাম না ঠিক বললাম? আজকে এই মাহফিলকে সাজিয়েছি কিসের জন্য শুনুন। মানবতার কল্যাণ নিয়ে সিয়াম সাধনা নিয়ে, মানবতার কল্যাণ নিয়ে সিয়াম সাধনা নিয়ে, উম্মতের সুপারিশ করেন, উম্মতের সুপারিশ করেন, চিন্তা ভাবনা নিয়ে নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। সরকার কি আমদ, ইয়াসিন কি আমদ, যারা জোর সে বলো, যারা প্যার সে বলো, যারা প্যার সে বলো, ও দাদা যারা প্যার সে বলো, প্যার সে বলো, প্যার সে বলো, মারহাবা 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 ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা।
মারহাবা, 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 মারহাবা।
দাবি যদি করি সবাই কি মরে নবীজির গোলাম, আরে দিনই রজনী পড়ি সবাই কি পড়ি ওদিকে দরুদ সালাম, জোরে হোক না সুবহানাল্লাহ। ওই দাবি যদি করি সবাই মরে নবীজির গোলাম, দিনই রজনী পড়ি সবাই, দিনই রজনী পড়ি সবাই ওদিকে দরুদ সালাম। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। সরকার কি আমার জোরে হবে।
মারহাবা।
একটা বুলেটের কটা গিয়ার থাকে? কটা গিয়ার থাকে? পাঁচটা গিয়ার থাকে মনে হয়। পাঁচটার মধ্যে এক প্রথম গিয়ারে পড়েছে, দ্বিতীয় গিয়ারে উঠবে। সরকার কি আমদ, 3 নম্বর গিয়ারে উঠবে। সরদার কি আমদ, 4 নম্বর গিয়ারটা তাহলে কেমন হবে? মান্টার কি আমদ, 5 নম্বরটা যত গরম হবে তত ছুটবে, যত গরম হবে তত এখান থেকে ছুটবে। 5 নম্বরটা এত জোরে হবে, রাস্তায় যারা আছে তারা যেন এই মাজমার মধ্যে চলে আসে। সরদার কি আমদ, ইয়াসিন কি আমদ। যারা জোর সে বলো, যারা প্যার সে বলো, যারা প্যার সে বলো, মারহাবা মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলা তুলেছে, তাই বলে আর কুল কায়নাত খুশির দোলায় দুলেছে। এবার যা কালামটি পরিবেশন করব। আচ্ছা, বাবু মুন্সি ভাই গজলটি শুনে আমাকে কিছু টাকা আমাকে বকশিস করেছেন। এবার আমার মুর্শিদ ভাইয়ের জন্য, আচ্ছা ওটা হবে একটু, ঠিক আছে ঠিক আছে। কে দিয়েছে সাগর নদী?